আমাদের কারো অধিকার নাই, ঠিক আছে? ওনারা তোমাদের যে দাবিটা, এটা কর্তৃপক্ষরা অলরেডি ওনাদের নখদর্পণে আছে, ওনারা এটা ব্যবস্থা গ্রহণ করবে, ঠিক আছে? তোমরা সুন্দরভাবে এখন স্কুলে চলে যাও, তোমরা ক্লাস করো। এই আন্দোলন এটা তোমাদের বিষয় না, বোঝা গেছে? তোমরা বুঝতে পারছো? তোমাদের এই যে বিষয়টা আমরা অলরেডি জানছি, এটা কর্তৃপক্ষকে অবগত করা হয়েছে। এখন তোমরা তোমাদের ক্লাসে চলে যাও, কেউ রাস্তা বন্ধ করবে না। রাস্তা বন্ধ করে এই যে দেখো যানজট সৃষ্টি হইতেছে। তোমরা কি সবাই বুঝতে পারছো? তোমরা সবাই ক্লাসে চলে যাও, যাও ক্লাসে যাও, ক্লাসে যাও, প্লিজ সবাই ক্লাসে চলে যান, যাও ক্লাসে চলে যাও। এই যাও বাবুরা, ক্লাসে চলে যাও। হ্যাঁ, রাস্তাটা বন্ধ করো, এই গাড়ি আসতে দিও না, ওনাদেরকে যাইতে দাও।
আমি মোহাম্মদ মেহেদী হাসান, ক্লাস 9-এ পড়ি, আগামী বছর ক্লাস 10-এ উঠব। তো আমাদের আগে শিক্ষক ছিলেন ফারুক মাস্টার, তিনি একটি জঘন্যতম কাজ করেছিলেন। তো তিনার মতো শিক্ষক আমরা আমাদের স্কুলে আর চাই না, সেজন্য আমরা তাকে বিদ্যালয়ে না আসার জন্য প্রতিবাদ করছি।
আসসালামু আলাইকুম। আমার স্কুলের সহকারী গ্রন্থাগারিক মোহাম্মদ ফারুক হোসেন 2018 সালে দশম শ্রেণীর ছাত্রীর সঙ্গে অবৈধ সম্পর্ক স্থাপন করায় বা তাকে কমিটির নির্দেশ মোতাবেক তাকে সাসপেন্ড করা হয়েছে এবং সাসপেন্ড অবস্থায় আজ পর্যন্ত আছে এবং আমরা কমিটির সিদ্ধান্ত মোতাবেক আমরা অর্ধবেতন দিয়ে আসতেছি। তারপরে ও যখন কোর্টের থেকে রায় পাইছে কয়েকটা, কিন্তু আমাদের বিদ্যালয়ের উপর, আমাদের উপর চরম কেস করে, মামলা করে। সে মামলা চলমান থাকায় কমিটির সিদ্ধান্ত ওটাই যে ওই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে আমরা স্কুলে আসতে দিব না। কিন্তু এখন বর্তমানে সরকারি নির্দেশনা মোতাবেক গত 28/1/2024 সালের একটা পরিপত্র মোতাবেক বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারীদের ইএফটিতে নাম পাঠানোর জন্য নির্দেশনা রয়েছে। কমিটির সঙ্গে আলোচনা করার পর সেটা কমিটি যেহেতু সিদ্ধান্ত দিয়েছে, যেহেতু মামলা চলমান আছে এবং এলাকাবাসী এই কথা শোনার পর তারা ক্ষিপ্ত যে কমিটির সিদ্ধান্তকে আমরা মেনে নিতে রাজি না, যেহেতু সে মানে স্কুলের অনৈতিক কার্যকলাপে লিপ্ত থাকায় সাময়িক বরখাস্ত করা হয়েছে, তার নাম কোনো ক্রমেই ইএফটিতে দেওয়া যাবে না। যার কারণে আজকে তারা গত রাত্রিতে তারা মাইকিং করে এলাকার লোকজন এখানে সকাল থেকে সকালে আসছে, আসে আমাকে অনেক কথা বলে গেছে এবং শাসকের কাছে যদি ওর নাম দেওয়া হয় তাহলে আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এবং আমি দেখতেছি এখনও শত শত মানুষ মানে স্কুলের বাইরে অপেক্ষা করতেছে। যদি ওই ইএফটিতে নাম আমি অন্তর্ভুক্ত করি তাহলে আমাকে যে কোনো সময় তারা হয়তো কোনো একটা ঘটনা ঘটার চেষ্টা করতেছে। আমি ইউএনও স্যার ম্যাডামকে বলছি, মাধ্যমিক স্যারকে বলছি, ডিও স্যারকে বলছি। ইউএনও স্যার বলছে তাহলে আজকে যে ঘটনাটা সেটা আমাকে লিখিতভাবে দেন।